শোনেন, আমি আপনাকে বলছি, আমি আপনাকে এটা বলছি, যাদের মূল আর্গুমেন্ট স্ট্যান্ড পয়েন্ট এটাই যে কোরআন ছাড়া আমরা কিছু মানি না, আমি একজন ধরেন তাদের এই পজিশন থেকে কোরআনের প্রত্যেক আয়াত নিয়ে প্রশ্ন করব। একটু আগে আমি বললাম না, উনি বললেন দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই। আবার সূরা তওবার মধ্যে আল্লাহ বলছে যতক্ষণ তার islam গ্রহণ না করে অথবা জিজিয়া না দেয় ততক্ষণ তাদের সঙ্গে লড়াই করো। এটা জবরদস্তি কি জবরদস্তি নয়? জিজিয়া নিতে হবে। কোন অমুসলিম কি আপনি স্বেচ্ছায় জিজিয়া দিবে? হ্যাঁ, প্রতিষ্ঠিত হোক চাই না হোক। আচ্ছা, কোরআনের আয়াত ধরেন, শোনেন, কোরআনের আইন ধরেন এখন আপনাদের শেখপাড়াতে প্রতিষ্ঠা হয়ে গেল, এখন শেখপাড়ার অমুসলিমদের জন্য কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য এখন এই 29 নম্বর আয়াত লাগু করতে হবে কি হবে না বলেন? হবে। এখন যদি হয় শেখপাড়াতে যতগুলো মুসলিম আছে কি করতে হবে? তিনটে অপশন। আল্লাহ নবীকে বিশ্বাস কর, করবি না। পরকালে বিশ্বাস কর, করবি না। তাহলে islam গ্রহণ কর, করবি না। তা জিজিয়া দে, নচেত তোর সঙ্গে যুদ্ধ জিহাদ চলবে। এটা জবরদস্তি না? চারটে অপশন আছে এ আয়াতে। আপনি বললেন জবরদস্তি নাই। শোনেন, এখানে ভিকটিম কার্ড নয়, ইমোশনাল ব্ল্যাকমেল নয়। আমার কাছে এখন কোনো জ্ঞান নেই, কথা বুঝতে পারলেন? শোনেন, এগুলো আমাদের কাছে হাদিস ভিত্তিক জবাব আছে। আমার এই বিষয়ে একটা ডিবেট দেখে নেবেন। একজন খ্রিস্টান পাদ্রী নাইমা সরকার, খ্রিস্টান, তিনি কোরআন মাজিদ থেকে এই আয়াতগুলো উপস্থাপন করে আক্রমণ করেছিল কোরআন মাজিদকে কেন্দ্র করে। তখন পাল্টা জবাব আমি দিয়েছি, আমার ওই আলোচনাতে পেয়ে যাবেন। খ্রিস্টানদের সঙ্গে আমার যতগুলো ডিবেট সবগুলো অ্যান্সার পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে আমার ফেসবুক থেকে 15 মিনিটের একটা আলোচনা আমি আপলোড করেছিলাম, কলকাতার একজন খ্রিস্টান পাদ্রীর সঙ্গে আমার ডিবেট, যে 15 মিনিটে 30টা খ্রিস্টানদের কোরআনের প্রতি অভিযোগ খণ্ডন, ওখানে সব খণ্ডন করা আছে এগুলো। কিন্তু যদি বলে কোরআন থেকে বুঝবো, আমি কোরআন থেকে নিব, আর কোন জায়গায় নিব না, আকাশ জমিনের জাগান সব কোরআনেই দেওয়া আছে, তাহলে আপনাকে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে মুখ থুবড়ে ফেলে দিতে পারে কোরআন থেকে, হাদিস নেব না। আপনি যে কোনো আয়াত তুলেন আমার সামনে, বিসমিল্লাহর বাংলা মানে করতে আপনি পারবেন না ঠিক মতো। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম বাংলা মানে বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম মানে কি বললো? শুরু করছি আমি আল্লাহর নামে। কই আল্লাহর নামে শুরু করলেন না শুরু দিয়ে শুরু করলেন? বিসমিল্লাহির রহমানির রহিম মানে কি বললো? শুরু করছি আল্লাহর নামে যিনি অসীম করুণায় পরম দয়ালু। তো এই শুরু তো আল্লাহর নামে হয়নি, শুরু তো করলেন শুরু করলাম, শুরু শব্দ দিয়ে।
হ্যাঁ না, আপনি শুরু করেননি, আপনার অনুবাদের সঙ্গে ভাব অর্থ পার্থক্য দেখা দিচ্ছে, দেখা দিচ্ছে কি দিচ্ছে না? আচ্ছা শোনেন, আচ্ছা শুরু যে বললেন, আরবিতে কোন জুমলাতে শুরু আছে, কোনটাতে শুরু আছে? হ্যাঁ, শুরু কোথায় আছে? হ্যাঁ শোনেন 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 শোনেন, আমি আপনাকে একটা কথা বলি। আচ্ছা ব্যাকরণ, আচ্ছা উনি শোনেন শোনেন, উনি আবার বলছেন না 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 না, হাদিস ভাইজান, হাদিস তো ইহুদি খ্রিস্টানদের তৈরি, হাদিস তো 200 বছর পরে রচনা হয়েছে, তাই না? চাচা আমরা শেষ করে দিচ্ছি, আপনাদের যাদের অজু নেই অজু করে আসেন, অজু করে আসেন। হ্যাঁ শোনেন, আচ্ছা শুকরান, জাযাকাল্লাহ খায়রান। শোনেন শোনেন, আমি আপনাকে বলি, না না, হাদিস তো ইহুদি খ্রিস্টানের তৈরি, 200 বছর পর লেখা হয়েছে, তাই না? হাদিস তো 200 বছর পর লেখা হয়েছে, তাই না? ওখানে উনি বলছেন যে উনি জানে না, এতদিন গোটা এলাকাতে প্রচার করলো, আর যে বিষয়টা আপনার উনি বলছেন এ বিষয়ে ওনার জানা নেই হাদিসের ব্যাপারে, তাই না? জানা নাই। সূরা বানী ইসরাঈলের 36 নম্বর আয়াত, ওয়ালা তাকফু লাইসা লাকা বিহি মিন ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসুলা। যে বিষয়ে তোমার জ্ঞান নাই সে বিষয়ে প্রশ্ন করো না, নিঃসন্দেহে তোমার চক্ষু কর্ণ জিহ্বা কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হবে। আপনি জানেন না, প্রশ্ন করতে পারবেন না কোরআন অনুযায়ী। না, কোরআন অনুযায়ী যে বিষয়ে জ্ঞান নেই প্রশ্ন করা যাবে না। না, আপনি তো প্রশ্ন করতে পারবেন না কোরআন অনুযায়ী। ভাই আমি তো বলিনি, এটা আপনাদের ভাইরা বলে, আমরা শুনি। আর আপনি বলছেন এ বিষয়ে আপনার কিছু জানা নেই, আর জানা না থাকলে কোরআন বলছে প্রশ্ন করো না। যদি জ্ঞান না থাকে প্রশ্ন করতে পারবেন না, প্রশ্ন করার অধিকারই আপনার নাই। ভাইজান আমি কোরআন বললাম, সূরা বানী ইসরাঈল 36 নম্বর আয়াত, সূরা বানী ইসরাঈল 36 নম্বর আয়াত, ওয়ালা তাকফু লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নাই প্রশ্ন করো না, করলে তোমাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হতে হবে। তো আপনি প্রশ্ন করবেন কেন হাদিস নিয়ে? ভাই আমি তো ডিফেন্স করতে বসি না, আমি আগেই বলেছি, আমার আলোচনা শুরুতে দেখে নেবেন, শুরুতেই বলে দিয়েছি। আমি বলেছি যদি আমরা কোরআন হাদিস সব মানি,
বলেন আল ইমরানে তো বলেছে যে 64 নম্বর আয়াতে যেটাতে মিল আছে সেটা লড়ি আগে, অমিল তো ওইটা বাদ দাও।
আচ্ছা শোনেন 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 ভাইজান, শুনেন, বুখারী শরীফ পরে হবে। যেই দিন আমরা আলোচনা করব হাদিসের প্রামাণিকতা, হাদিসের প্রামাণিকতা, হুজ্জিয়াতে হাদিস, ওই দিন আপনি হাদিস নিয়ে যত প্রশ্ন করবেন ইনশাআল্লাহ তত উত্তর দিয়ে দেব। যেই দিন আমরা হাদিসের প্রামাণিকতা নিয়ে আলোচনা করব সেই দিন যত প্রশ্ন করবেন তত উত্তর দেব। আজকে আমরা আলোচনা করছি কোরআন নিয়ে। আজকে কি নিয়ে আলোচনা করছি? কোরআন নিয়ে। হাদিসের প্রামাণিকতা আমি আগে বলেছি যে আজকে আমরা হাদিস নিয়ে আলোচনা করব না, জাস্ট কোরআন নিয়ে আলোচনা করব। কোরআন নিয়ে আলোচনা করছি। যেদিন হাদিস নিয়ে আলোচনা করবো সেদিন হাদিস নিয়ে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ তার প্রত্যেকটা জবাব আমরা দিয়ে দিব। প্রত্যেকটা জবাব ইনশাআল্লাহ কোরআনের আলোকে আমরা জবাব দিয়ে দিব। আচ্ছা, আপনাকে প্রথম একটা প্রশ্নের উত্তর সাথে একটা ইঙ্গিত দিয়ে দিই। আপনি সূরা নাজমের যে আয়াতটা পড়েছিলেন, যে আকাশ থেকে যে নক্ষত্ররা যেগুলো খসে পড়ে, ওয়াকিয়া স্যার, ওয়াকিয়া ওয়াকিয়া। এখন আপনি বললেন যে এর ব্যাখ্যা বা এর রিলেটেড হাদিস কই? আচ্ছা শোনেন, কোরআন মাজিদ সূরা আল ইমরান 1 2 3 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছে এই কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে পূর্ববর্তী কিতাব, পূর্ববর্তী কিতাবের কি সমর্থক হিসাবে, তাই না? বুঝতে পারলেন প্রশ্নটা? আবার কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে পূর্ববর্তী কিতাবের কি হিসাবে? সমর্থনকারী হিসাবে। হ্যাঁ, সত্যায়নকারী। ওই সমর্থনকারী, সত্যায়নকারী, সাক্ষ্যদানকারী একই। পূর্ববর্তী কিতাব কি?
তাওরাত, জবর, ইনজিল।
আপনি বলছেন কেন? না আমি বলছি না, আপনি বলেন।
তাওরাত, জবর, ইনজিল এগুলো আমার দাবি হচ্ছে কোরআনেরই অংশ। তাহলে আপনি যদি বলেন যে না এটা ভিন্ন গ্রন্থ, তাহলে পরে আপনি সূরা আহকাফের 4 নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে তোমরা কোরআনের পূর্বে কোনো কিতাব থাকলে তোমরা নিয়ে এসো, তাহলে আপনি সেই কিতাবের নাম বলুন।
শোনেন, সুফে ইব্রাহিম কোরআনের মধ্যে আছে না নাই? সুফি ইব্রাহিম।
আমি তো বলছি যেগুলো কোরআনের অংশ,
আচ্ছা, সুফি ইব্রাহিম কোরআনের অংশ।
আপনাকে আমি তার ডাইরেক্ট আমি প্রমাণ দিয়ে দিচ্ছি।
সূরা, তাহলে আমি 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 দলিল দিয়ে দিচ্ছি, দলিল দিয়ে দিচ্ছি আপনাকে কোরআন থেকে। সূরা নিসা 157 নম্বর আয়াত। আল্লাহ বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা লিখেছে, ফি তাওরাতি ওয়া ইনজিল, তাদের হাতে, বিআইদিহি, তাদের হাতে যে তাওরাত আর ইনজিল আছে। কোরআন তো তখন কমপ্লিটই না, কথা বুঝতে পারলেন না? কোরআন তো নাজিল হচ্ছে, আর হচ্ছে বিআইদিহি, তাদের হাতে যে তাওরাত এবং ইনজিল আছে, ওই কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আছে। তার মানে পার্টিকুলার একটা কিতাবের কথা বলছে আল্লাহ, তাওরাত এবং ইনজিল, এবং আল্লাহ তাদের মানে ইয়াদিহি, তাদের হাতের মধ্যে আছে। তো সেই সময় তো কোরআন মাজিদ তো অবতীর্ণ, একটা আয়াতে অবতীর্ণ হয়েছে। তার মানে ইহুদি খ্রিস্টানদের হাতে একটা তাওরাত ইনজিল আলাদা স্বতন্ত্র কিতাব ছিল।
মানে পূর্বে
তাওরাত ইনজিল ছিল একটা আলাদা কিতাব,
হ্যাঁ ছিল তো সাহাবাদের
তো আপনি এই কোরআনের একটা অংশ বলছেন কেন?
কোরআন তাহলে কাকে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন,
কোরআন কাকে দেওয়া হয়েছে? দেখেন
শোনেন,
হ্যাঁ ভাই, আপনি সূরা হিজরের 90-91 নম্বর আয়াতটা পড়েন,
আপনি বলেন, পড়েন, আপনি পড়েন ভাই, দলিল আপনি দিবেন, দাবি আপনি করুন।
পড়েন না।
আপনার যারা অজু নেই, কনফার্ম অজু হয়ে গেছে?
মুখে আজান হবে, মুখে আজান।
শোনেন
শুনেন, সূরা হিজরের 90 নম্বর 91 নম্বর আয়াত। মুসলমান হওয়া গো, মুসলমান হওয়া আর
আচ্ছা ঠিক আছে,
বাকি ভাই, বাকি ভাই, শোনেন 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 শোনেন, আমি বলে দিই, শোনেন, আমি একটু বলে দিই,
মুসলমান হওয়া মুসলমান হয়ে কালেমা পড়োগা।
শোনেন শোনেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি। কোরআনের সত্যতা প্রমাণ হচ্ছে কি দিয়ে? পূর্ববর্তী কিতাবের সমর্থনকারী হিসাবে। আচ্ছা ঠিক আছে, শুক্রান। আমাদের এখনই আজান হবে, আমাদের আজান এখনই হবে ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।